এজন্য আল্লাহর রাসূল বলেন, যদি কোনো ব্যক্তি কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়ারফাউল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, যদি ঈমান আনার পরে কেউ কোরআন এবং হাদিসের সঠিক জ্ঞান অর্জন করে, তার সম্মানকে আমি আল্লাহই সুপ্রসন্ন করে দেব। সুবহানাল্লাহ। অথচ আমাদের গ্রামে কত এই কই পাঠাস কয় ওই মাদ্রাসাত পাঠান, এই হ্যাঁ ভিক্ষা করেও ভাত পাবে না। নাউজুবিল্লাহ বলবেন। আরে সঠিকভাবে সন্তানকে কোরআন হাদিস শিখান, ও তো ভাত খাবে না, শুধু পোলাও কোরমা খাবে। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ আমাকে অনেক ভালো খাওয়ায়, সুবহানাল্লাহ বিহামদি। আমি মনে করি কিছুই শিখতে পারি নাই, সামান্য একটু কোরআন হাদিসের পাশে একটু চেষ্টা করতেছি, তার কারণে আল্লাহ মনে হয় এই বরকতে কিছুটা খাওয়াইতেছে। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, দশ টাকা গজের কাপড়, কয় টাকা গজ? দশ টাকা গজের একটা কাপড়, এইটা দিয়ে জুজদান, এই যে কোরআন ঢাকার জন্য একটা প্যাকেট তৈরি করা হয়, এটা কি কি বলে হুজুর? জুজদান, কাভার। এই কাভারটা দশ টাকার, কয় টাকার? দশ টাকার। কিন্তু ওই কাভারটা দিয়ে আপনি কোরআন ঢেকে রাখেন। কি ঢেকে রাখেন? কোরআন। কিন্তু ওই কাভারটা যদি কখনো পড়ে যায় কোথাও, চট করে নিয়ে আপনি চুমু খান। কি খান? চুমু খান। আসলে ওই কাপড়টার দাম কিসের কারণে হইল? কিসের কারণে? কোরআনের কারণে। তাহলে আপনার সন্তানকে যদি আপনি কোরআনই শিক্ষা দেন, অবশ্যই তার দাম আল্লাহ দিবেন। যেহেতু আল্লাহ স্বীকারোক্তি দিয়েছেন যে কোরআন শিখলে আমি তার দামকে সারা বিশ্বময় আমি করে দেবো। সুবহানাল্লাহ। এদিকে বিশ্বনবী বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। সুবহানাল্লাহ বলেন। তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম এবং শ্রেষ্ঠ যে ব্যক্তি কোরআনুল কারীম শিখবে এবং অপরকে শিক্ষা দিবে। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইরা দেখেন, এই তাকরিম, হাফেজ তাকরিম, আপনারা নাম শুনছেন তো? ইউটিউবে তো সে ভাইরাল হয়েছে, নাম শোনেন নাই? হাফেজ তাকরিম সেই গ্রামগঞ্জের চর এলাকার একটা ছেলে, চরে অজপাড়া গাঁও, ঠিক কিনা? হাফেজ তাকরিমকে সারা বিশ্ব চেনে। সুবহানাল্লাহ বলেন। কিসের কারণে? শুধুমাত্র একটি জায়গা, প্ল্যাটফর্ম, সেটা হচ্ছে কোরআনের আঙ্গিনায় সে আছে। সুবহানাল্লাহ বিহামদি। আমার ভাইরা, এই কোরআনের সঙ্গে যারাই লেগে থাকবে, আল্লাহ তাআলা তাদেরকে ইহকাল পরকাল উভয় জাহানে তাদেরকে ধনী বানায় দিবেন। সুবহানাল্লাহ বিহামদি। বলে ধনী কেন বললাম?
এটিও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ব্যক্ত করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। সুবহানাল্লাহ বলেন। খুশির খবর। আল্লাহর রাসূল বলেন, কিয়ামতের ময়দান যখন হবে, আমরা তো একজন হাফেজে কোরআন হলে তাকে দামই দেই না, ঠিক কি না? সমাজে তার দাম আছে? এই কি জানে মক্তবে গেছে, কি পড়ছে না পড়ছে, ঠিক কি না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত মর্যাদা দিছেন যে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যম থেকে আল্লাহ তাআলা ঘোষণা করে দিবেন, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল বলেন যে হাফেজে কোরআনকে আল্লাহ তাআলা অর্ডার করবে, এই হাফেজে কোরআন, তুমি একটি একটি করে কোরআন তেলাওয়াত করো তাজবিদের সঙ্গে। দুনিয়াতে যেভাবে সুন্দর রূপে তুমি তেলাওয়াত করতে, এইভাবে করে তেলাওয়াত করতে থাকো। অতঃপর তেলাওয়াত করতে করতে যেখানে তোমার শেষ হয়ে যাবে সেখানেই তোমার চূড়ান্ত মঞ্জিল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একজন হাফেজে কোরআন ছয় হাজার ছয়শো ছেষট্টিটা তালার মালিক হবে। সুবহানাল্লাহ বলেন। সবচাইতে বড় ধনী হবে কিয়ামতের ময়দানে। তাহলে আপনার আমার আত্মাটা এত ছোট কেন? আমার সন্তানকে মাদ্রাসায় দেই না। কোথায় দেই না? মাদ্রাসায় দেই না, যে ভাত পাবে না। কি পাবে না? ভাত পাবে না, ঠিক কি না? এমনি বলতেছি নাকি আমাদের মধ্যে এটা আছে? আবার সন্তান হলো দুইটা বা তিনটা চারটা, দেখি সবচেয়ে দুর্বল যেটা, যেটা স্কুলে ভালো পারে না, ঠিক কি না? সেই সন্তানটা ধরে নিয়ে আসে মাদ্রাসায় দেই। কেন? কয় অন্তত একটা কাল তো হবে, ছায়া মাঙ্গি তো খাইতে পারবে, ঠিক কি না? আরে নাউজুবিল্লাহ বলেন। এই মুষ্টির চাউল তোলার জন্য কি? হ্যাঁ, আহ কোরআনের মর্যাদা কোথায় নিয়ে গেছি? একজন ইমাম সাহেব, ইমাম সাহেব মানে কি? সে লিডার। সে কি লিডার? যদি ইসলামী স্টেট হইতো ওই বাংলাদেশ, তাহলে বঙ্গভবন থেকে আইন পাশ হইতো এরকম যে একজন ইমাম এই সমাজের বিচার সালিশ শুক্রবারে জুমার দিনে করবে। সুবহানাল্লাহ বলেন। ইমাম মানে কি? নেতা। ইমাম মানে নেতা, চেয়ারম্যান নেতা, মেম্বার নেতা।
এমপি নেতা, কি ভাই নেতা? এই যে এমপি, চেয়ারম্যান, মেম্বার, এই রোডে ঠিকাদার, এগুলো যদি আজকে কোরআন হাদিসের জ্ঞান তাদের ভিতরে থাকতো, তাহলে দুর্নীতির দ পর্যন্ত বাংলায় নয় সারা বিশ্বে চূড়ান্তভাবে মিশে যেত, থাকতো না, ঠিক কিনা? আমার ভাইরা, আমরা এখন তো খাই না, গ্রামগঞ্জে আগে পান্তা ভাত খাইতাম আমরা, এখন তো এই প্রচলন নাই, আছে নাই, উঠেই গেছে। পান্তা ভাতের সঙ্গে কি কি দিয়ে খাইতাম? কাঁচামরিচ আর হলো পেঁয়াজ। তো এরপরে সকালে এটা খাইতাম, এরপরে দুপুরে যদি পোলাও কোরমাও খাই ওই দিন, তারপরেও ঢেকুর যেটা আসবে এটা কিসের আসবে? কিসের ঢেকুর আসবে? পেঁয়াজের। সুবহানাল্লাহ বলেন। এটা একটা দৃষ্টান্ত দিচ্ছি। আপনি দুনিয়ার সমস্ত ডিগ্রিগুলি অর্জন করান, এটা নিষেধ নাই। আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, ঠিকাদার বানান, উকিল বানান, ব্যারিস্টার বানান, যে লাইনেই পড়ান সমস্যা নাই, কিন্তু সর্বপ্রথম যে শিক্ষাটা সেটা হচ্ছে কোরআন এবং হাদিসের জ্ঞান তার ভিতরে ঢুকাই দেন। যদি দেন তাহলে এই যে দেখেন এইরকম রোডঘাট থাকবে না। আছে না রোড আমাদের? হ্যাঁ, কি হয়েছে? কয় যে বালু তো খায়া ফেলছে, রড খায় ফেলছে, সিমেন্ট খায় ফেলছে, পিস নাই পিস খায় ফেলছে, এখানে খোয়া নাই, ইট খায় ফেলছে। আছে না নাই? কিসের কারণে? কিসের কারণে? দিনের জ্ঞান না থাকার কারণে এই হারামগুলি তারা ভক্ষণ করতেছে। এতে করে কষ্ট সারা বিশ্বময় আমরা সবাই পাচ্ছি, ঠিক কিনা? এজন্য কোরআনের জ্ঞান যদি সেখানে থাকতো তাহলে এই দুর্নীতি এখানে থাকতো না, ঠিক কিনা? এজন্য কোরআনের জ্ঞান দিতে হবে। আপনি উকিল বানান, কোনো সমস্যা নাই। আয় রে মিথ্যা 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 দিয়ে শেষ, ঠিক কিনা? মিথ্যা না হলে মজবুতি হয় না মামলা, মামলা সঠিকই হয় না। নাউজুবিল্লাহ বলবেন না। কর দাড়ি টুপি পাঞ্জাবি পাগড়ি সব নিয়ে গেলেও কয়, যদি জিজ্ঞাসা করে এটা কি, কয় আরে মিয়া মিথ্যা ছাড়া তো হবে আছে না নাই? এটা কি বানাই বলতেছি নাকি আমি? হ্যাঁ, দেশ জাতি কোথায় চলে গেল মিথ্যার উপরে প্রতিষ্ঠিত। যদি ব্যবসা নীতিতে যান, সেখানে জিজ্ঞেস করবেন হুজুর কন তো মিথ্যা না বললে পেটে ভাতে যাবার নয়। নাউজুবিল্লাহ বলেন। কিসের কারণে? আজকে বিজাতিদেরকে দেখেন, মুসলমানদের চরিত্র তারা নিয়ে বিপ্লব হয়েছে, তারা সাকসেস, কারণ মিথ্যা যেখানে আছে মিথ্যা হলো সকল পাপের মা। নাউজুবিল্লাহ মিন জালিক। মিথ্যা আর মিথ্যা দিয়ে ভরে গেছে।
চিটিং দিয়ে ভরে গেছে, প্রতারণা দিয়ে ভরে গেছে। আজকে যদি কোরআনের জ্ঞান থাকতো, আপনি ডাক্তার বানান, সে তো বোঝারই চেষ্টা করে না। আরে গরিব মানুষ কই থেকে কি করবে, আছে না নাই? পরীক্ষা নিরীক্ষা দিতে দিতে মিথ্যাভাবে সে বুঝেই ফেলছে, এরপরে এমন ভাবে দিছে যে তার পাঁচ হাজার টাকা শেষ করতেছে পাঁচশো টাকা কমিশন খাওয়ার জন্য, ঠিক কি না? আজকে যদি কোরআন হাদিসের জ্ঞান থাকতো তাহলে এই দুর্নীতিগুলি তার মধ্যে থাকতো না। খারাপ লাগতেছে আপনাদের? আপনার আমার সন্তান যদি সুশিক্ষায় শিক্ষিত হতো, কোরআন হাদিসের জ্ঞান থাকতো, তাহলে মুরব্বীদেরকে সম্মান করতো, শ্রদ্ধা করতো, ঠিক কিনা? এগুলি উঠে গেছে কিসের কারণে? দিনের জ্ঞান না থাকার কারণে। আজকে দেখেন দেশ এবং জাতিকে যারা কল্যাণ বয়ে আনার জন্য বড় বড় বুলি দিচ্ছে, আমি অমুক পার্টি, আমি অমুক পার্টি, আমি তমুক পার্টি, আমি অমুক নেতা, আমি তমুক নেতা, বলতেছে না? অথচ তারা কোরআনের এত বড় অপবাদ হলো, কোরআনের উপরে এত বড় আঘাত আসলো, তারা লিডারশিপ, আমি নাম বলবো না, আপনারা চিনে নেন, সেই আবুল বাউল ফাউলের সঙ্গে তারাও ফাউল করেছে, ঠিক কিনা? একই অপরাধে অপরাধী, তাদেরও আইনত দণ্ডনীয় অপরাধ করেছে, তাদেরও আবুল বাউলের যে শাস্তি তারও ওই শাস্তি হওয়া দরকার। তারা তো সমাজের প্রতিনিধি হবে দূরের কথা, ঠিক কিনা? কোথাও কোরআন হাদিসের কথা বলতে গেলে সভাপতি থাকে, দাড়ি নাই, কোরআন হাদিসের কোনো জ্ঞান নাই, আস্তে করে এসে আমরা তো বিভিন্ন জায়গায় যাই, কয় হুজুর খুব চাপে আছি, কি হয়েছে? কয় যাই বলবেন কোরআন হাদিস থেকেই বলেন। কয় থেকে বলেন? কোরআন যাই বেটা, কোরআন হাদিস তো তুই চিনিসই না, কোরআন হাদিসের কথা বলার জন্যই তো এই চেয়ারে বসেছি, ঠিক কিনা? যাই বলেন কোরআন হাদিস থেকে, তার মানে হলো ওই বেটার কোরআনের কোনো জ্ঞান নাই। হুজুররা যখন কথা বলে সবাই মনে করে এই হুজুর রাজনীতির কথা বলে কেন? খারাপ লাগতেছে আপনাদের? এগুলি বোঝার জন্য বলতেছি জ্ঞান থাকতে হবে। হুজুর রাজনীতির কথা বলে না, কোরআন নীতির কথা বলে। কিসের কথা বলে? কোরআন নীতির কথা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ পাক বলেছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার। কে বললেন এই কথা? আল্লাহ পাক বলছেন। তাহলে আমি সলিমুদ্দিন, আমি ক্যাটালগ তৈরি করব, আমি সংবিধান তৈরি করব। আল্লাহ পাক এত বড় কুল কায়নাতকে সৃষ্টি করেছেন, এই কুল কায়নাতকে পরিচালনার জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীম সংবিধান হিসাবে নাজিল করেছেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এইটার কথা বললে হুজুররা যখন বলতে যায় তখন বলে যে এই হুজুর তুমি রাজনীতির কি বোঝো, স্টেজে ওটা কোরআন হাদিসের কথা বলবা, কিসের এগুলা রাজনীতির কথা বলবা? নাউজুবিল্লাহ বলেন।
আমার ভাইরা, আপনাদেরকে আমি প্রশ্ন করতে চাই, রাজনীতি শব্দের অর্থ কি? রাজনীতি শব্দের অর্থ হচ্ছে রাজার যে নীতি, রাজার যে নীতি, এটাকে রাজনীতি বলে। তাহলে সবচেয়ে বড় রাজা কি কে? সবচেয়ে বড় রাজা কে? যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ। তিনি রাজত্ব দান করেন, তার ভান্ডার থেকে ক্ষমতা দান করেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ পাক বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। আল্লাহ কয়, আমি তো তোমাদেরকে রাজত্ব দান করি, ক্ষমতার চেয়ার আমি তোমাদেরকে দান করি, আবার ক্ষমতার চেয়ার আমি ছিনাই নেই। আমি তো সেই রব, আমার তো সেই ক্ষমতা। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সকল ক্ষমতার উপর আমার ক্ষমতা বিরাজমান। সুবহানাল্লাহ বিহামদি। আমি অন্যদের মতো নই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আমি তার মতো নই তো, আমার ক্ষমতা ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সবার ক্ষমতার উপরে আমার ক্ষমতা বিরাজমান। সুবহানাল্লাহ বিহামদি। সুতরাং এই পৃথিবীর জমিনে যত রাজনীতিবিদ আছে, যত ক্ষমতাশালী ব্যক্তি আছে, সকলের ক্ষমতা কে দান করেছিলেন? আল্লাহ পাক। ওই যে ফেরাউন, নমরুদ, অনেক লম্বা ঘটনা, ওইদিকে না যাই। ইতিমধ্যে আপনারা তো দেখেছেন, ক্ষমতা ধরে থাকার পরে বলেছিল আমি এতদিন পর্যন্ত স্থায়ী থাকব। থাকতে পারছে? পারছে? কেন পারে নাই? আল্লাহ যে কয়দিন তার ক্ষমতা হাতে দিয়েছিল, এরপরে তার ক্ষমতার চেয়ার থেকে চলে যাওয়া লাগছে, ঠিক কিনা? মাইন্ড করিয়েন না, আমি কোনো দল করি না, কোরআন নীতির কথা বলি আমি। বোঝার চেষ্টা করবেন মগজ দিয়ে। এজন্য কোরআন হাদিসের জ্ঞান লাগবে। আমাদের মধ্যে সংঘাত কেন? আমাদের মধ্যে ফিতনা কেন? একই এলাকায় আপনি ভাই, আমি ভাই, একই এলাকায় বাস করি, আমাদের মধ্যে এত দ্বন্দ্ব কেন? যদি কোরআন হাদিসের প্ল্যাটফর্মে আমরা একই জায়গায় থাকতাম, তাহলে এই দ্বন্দ্ব ফাসাদ আমাদের মধ্যে থাকতো না, ঠিক কিনা? বলতেছিলাম, রাজার যে নীতি তাকে বলে রাজনীতি। কি বলে? রাজার নীতি, সেটাকে বলে রাজনীতি। তাহলে সবচেয়ে বড় রাজা হলো আমাদের স্রষ্টা আল্লাহ। এজন্য তার নীতি মানেই হচ্ছে কোরআন নীতি। সুবহানাল্লাহ। দুনিয়াতেও দেখেন সবচেয়ে বড় রাস্তার নাম কি? কি নাম? রাজপথ। কি বলে? রাজপথ। সবচেয়ে বড় হাঁসের নাম রাজহাঁস। সবচেয়ে বড় মিস্ত্রির নাম কি? রাজমিস্ত্রি। ঠিক কি না?
সবচেয়ে বড় নীতিমালাই হচ্ছে কোরআনুল কারীম। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ বলেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, আমার ঘুমও নাই তন্দ্রাও নাই। সুবহানাল্লাহ বলেন। আমি সারা বিশ্বময় পরিচালনা করি, আমার তন্দ্রাও নাই ঘুমও নাই, সর্বময় ক্ষমতার অধিকারী। সর্বক্ষণ শুধু তোমাদের সমস্যার সমাধান করার জন্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন জাগ্রত। সুবহানাল্লাহ বিহামদি। এজন্য বান্দা তোমরা আমাকে ডাকো, গভীর রাত্রে উঠে ডাকো, তোমার কি জরুরত আছে আমার কাছে চাও, আমি তা পূরণ করে দেবো। সুবহানাল্লাহ বিহামদি। আমার ভাইরা, এজন্য দিনের জ্ঞান লাগবে, দিনই শিক্ষা ব্যবস্থা আমাদের থাকতে হবে, ঠিক কিনা? আজকে জ্ঞান না থাকার কারণে সমাজে, রাষ্ট্রে, সব জায়গায় কোরআনুল কারীম এমন একটা জায়গা, এমন একটা প্ল্যাটফর্ম, এমন কোনো প্রশ্ন নাই যেটা আপনি কোরআনকে করলে উত্তর দিতে সক্ষম হবে কিনা। সক্ষম না অক্ষম? আমার কি ভাষা বুঝতেছেন আপনারা? রাগে গেছেন নাকি মন খারাপ করছেন? কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন ফুরকান বলেছেন। ফুরকান হচ্ছে আল ফারকু বাইনাল হাক্কি ওয়াল বাতিল, কোনটা হক আর কোনটা না হক, কোনটা সিদ্ধ আর কোনটা নিষিদ্ধ, এর মধ্যে পার্থক্য সূচিত করে দিবে যে গ্রন্থটি, সেটিরই নাম হচ্ছে ফুরকানুল কারীম। সুবহানাল্লাহ। এ কোরআনকে আপনি প্রশ্ন করেন, কোরআনুল কারীমের মধ্যে রাজনীতি, কোরআনুল কারীমের মধ্যে সমাজনীতি, কোরআনুল কারীমের মধ্যে ব্যবসা নীতি, কোরআনুল কারীমের মধ্যে সব কিছু আল্লাহ পাক সন্নিবেশিত করে দিয়েছেন। কোরআনুল কারীম যখন শিখবেন আর পড়বেন আর তালাশ করবেন আর প্রশ্ন করবেন, কোরআন আপনার সমস্ত প্রশ্নের উত্তর দিতে সক্ষম। সুবহানাল্লাহ। কম্পিউটারে দিয়ে কোরআনকে সার্চ দিয়ে বলেছিল কার গ্রন্থ, সরাসরি বলেছে মহান স্রষ্টার নাজিলকৃত কিতাব, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এখানে কোনো সন্দেহের লেশ মাত্র নাই। সুবহানাল্লাহ বিহামদি। আমার ভাইরা, আজও পর্যন্ত বিজ্ঞানীরা রিসার্চ করতেছে কোরআন থেকে বিশ্বনবী যা বলেছিলেন, আল্লাহ পাক যা কোরআনে বলেছেন সব কিছু সত্যতে পরিণত হচ্ছে। কাফেরদের দিল চিরে চিরে তারা মুসলিম হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ বিহামদি। অথচ আমাদের কত কপাল খারাপ, মুসলমানের ঘরে জন্ম হওয়ার পরেও আমরা ঈমান হারা হয়ে যাচ্ছি, একমাত্র এই কারণে যে কোরআন থেকে আমরা দূরে সরে গেছি। ঠিক কিনা বলেন? কোরআন থেকে দূরে সরে গেছি। কোরআনের শিক্ষা আমাদের ভিতরে নাই, হাদিসের শিক্ষা আমাদের ভিতরে নাই। রসুল বলছেন, আনা বুইস্তু মুআল্লিম, প্রত্যেক জামানার, প্রত্যেক কালের, প্রত্যেকটি প্রেক্ষাপটের জন্য আমি ট্রেনার, আমি প্রশিক্ষক। সুবহানাল্লাহ বিহামদি।